আরে ফটকে, তুই যে মেয়েটাকে নিয়ে পালিয়ে এসেছিস, তোর বাড়ি কোথায়? ওর গ্রামের নাম কি?
বাবা, ওর গ্রামের নাম কালোপুর, ও বেশি দূরে নাই।
তো ও কি তোর ঠিকানা দেখেই চলে আসলো না কেউ কি দিয়ে গিয়েছে? বুঝতে পারছি না তো।
বাবা, আমি বলতে পারলাম না, ও ঠিকানা পেয়েই চলে এসেছে মনে হয়।
কি যে করি, তোর নিয়ে আর পারা যায় না। এখন কি করি বলতো? তোর নিয়ে ভারী টেনশনে পড়লাম। তুই তো জানিস আমাদের গ্রামে পাটাপাটি নিয়ে কি কি হয় বলতো? যদি জানতে পারে কি হবে বলতো? বুঝতে পারছিস তো তুই?
হ্যাঁ হ্যাঁ বাবা গো, আমি তো জানি আমাদের গ্রামের লোক 10,000 টাকা পালেই তাল তিলকে তাল বানিয়ে দেবে, তখন তো কি হবে আমি তো বুঝতে পারছি না বাবা।
তা এখন কি করবি ভেবেছিস কিছু?
হ্যাঁ বাবা, ওকে লুকিয়ে লুকিয়ে রাখবো, আর কি করবো, ও লুকিয়েই থাকবে। এই দেখো ভাত টাত হয়ে গেছে, ভাতটা খাবা তো? এই তোর বলেছি না চুপ করে থাকতে, তুই এখন বাইরে বেরোলি কেন? তুই যা ঘরের মধ্যে যা।
বাবা ফটকে, তুই ওকে বৌমাকে বকছিস কেন? বৌমা তো ভালো কথাই বলছি, ভাত খেয়ে নিয়ে যা।
বাবা তুমি কটা খাবা না? চলো দুটো কটা খেয়ে নাও।
না রে বাবা, আমি খাবো না। আমি খেলে বুঝতে পারছিস না, তোর শাশুড়ি আবার ওদিকে আমার ছেঁচবে।
আমি তো বুঝতে পারছি, ওই শালা বেটির জন্যই তো আমার মরণ, আমাদের সুখের সংসারটা ধ্বংস হয়ে গেল। আমার শাশুড়িকে যদি একা পাই, একা যদি কোনোদিন পাই, ওকে জ্বালিয়ে ছেড়ে দেবো।
না না বাবা, এমন কাজ করিস না, ওসব কিছু করতে হবে না।
কি হলো, এসো নাকি? বাবাকে নিয়ে এসো।
ওগো বৌমা, আমি ভাত খাবো না, ভাত খেলে অসুবিধা আছে একটু।
কি অসুবিধা আছে? না না বাবা যাবে না, বাবা বাড়ি যাক, বাড়ি গিয়ে খাবে। কারণ ওই বুঝতে পারছো না অসুবিধা কিসের জন্য, ওই নারকেল বেগম আছে না, ওই নারকেল বেগমের জ্বালাই তো আমার বাবা মরে গেল। এখন তো আমি ওইখানে নেই, এখন বাবা একা আছে, বাবাকে তো এখন একা আছে, একা ছাঁচছে, আমি তো বুঝতে পারছি না কি করছে বাবাকে।
আর বলিস না বাবা, খুব কষ্ট আছি রে, খুব কষ্ট আছি, আর থাকতে পারছি না।
তুমি তো বাবা কথা শুনবা না, তুমি তো ওই লম্বা পোঙায় চুমু খাওয়ার জন্য তো নাচছিলে, নাহলে তখন কিছু হতো না। তুমি একটু ফোঁস করবা তো।
দূর মা, চুপ করতো, সেই আবার সেই পুরোনো কথা তুলছিস তুই।
ভুল হয়ে গেছে, আর বলবো না।
কবে কাদের কথা বানা, এখন আবার তুলছিস তুই পুরোনো কথাগুলো। এই থাকবি তুই, আমি চললাম, ভালো করে থাকবি, সাবধানে থাকবি। কোন জায়গায় বাড়া কবে কাদের পুরোনো কথা গা জ্বলিয়ে দেয় আমার।
এই তুমি আবার কি বললে বাবাকে? বাবা রাখতে রাখতে চলে গেল। এই আমি আর বাবা কথা বলছি, তুই আমাকে এখানে ফুসকাচ্ছিস কেন রে? তুই বাড়ির মধ্যে ঢুকলি কেন?
হ্যাঁ, আমি কি ঢুকেছি নাকি? আমি তো ভাত খাওয়ার লোকে ডাকছি।
বাল ভাত খাওয়া মাথায় উঠে গেল, বাল বাবা যে টেনশন দিয়ে গেল, ভাত খাওয়া মাথায় উঠে গেল। কেন বাবা আবার কি বলে গেল বলো তুমি আমার সাথে একটু? কি বলে গেল বল শুনবি? না বাবা, ওর সাথে বলা যাবে না, ওর স্বামী তো খুঁজতে গেছে, ও যদি এবার মনটা মানে নরম হয়ে যায় ওর সাথে বলা যাবে না। ওকে বললেই যদি মন গরম নরম হয়ে ও আবার যদি চলে যায়, এখন চেপে থাকি। কি হলো, ভাত খাবা তো? চলে এসো, চলো চলো ভাত খেয়ে নিয়ে চলো।